হ্যালো স্বপ্না কি হয়েছে স্বপ্না তুমি কাঁদছ কেন রাজু অন্য জায়গায় বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে বিয়ে কি বলছো তুমি কিন্তু আঙ্কেল যে বললো সব মিথ্যে রাজু তুমি এখান থেকে যাবার পর অনেক ঘটনা ঘটে গেছে প্লিজ তুমি একটা কিছু উপায় করো রাজু তাড়াতাড়ি আমি লুকিয়ে ফোন করছি কপটকে এসেছে হাতে বেশি সময় নেই খুব ভয় করছে রাজু কি হলো রাজু কিছু বলছো না কেন তুমি তো কনফার্ম করেছিলে আমাদের রিলেশনটা অ্যাট্রাকশন নয় লাভ সত্যিকারের ভালোবাসা তাহলে আর চুপ করে আছো কেন আই লাভ ইউ তোমাকে যদি মিস করি আমি বাঁচবো না রাজু আমি শুধু তোমাকে চাই তোমাকে আমাকে এখান থেকে নিয়ে চলো রাজু চলো দুজনে কোথাও পালিয়ে যাই কাল চারটের সময় রেলওয়ে স্টেশনে চলে এসো আমি তোমার জন্য ওয়েট করব রাখছি রাজু ঠিক চারটে দেরি করো না আসবে তো তাহলে কাল চারটের সময় দেখা হচ্ছে